অতিরিক্ত শূন্যপদ মামলায় স্বস্তি রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশ বাতিল করে দিল প্রধান বিচারপতির বেঞ্চ। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিঘ্নিত হতে পারে, রাজ্যপাল অনুমোদন দিয়েছিলেন, সেখানে হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, সিবিআই তদন্তের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, কি বলবে?
হ্যাঁ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ যে যে তদন্তের নির্দেশটা খারিজ করেছে এটা একেবারে সঠিক। তার কারণ হচ্ছে যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল তাতে রায়টার আমরা যদি এর আগে রায় বা নির্দেশ দিয়েছিল সেটা যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে দেখা যাবে যে একটা সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, তাতে রাজ্যপাল স্বাক্ষর করেছেন, অর্থাৎ এটা মন্ত্রিসভার সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটা ভুল কি ঠিক সেটা আদালতের বিবেচ্য নয়, কারণ আমাদের দেশটা তো আদালত চালায় না, চালায় তো সরকার। এখন কোনো কাজে ভুল হতেই পারে, তো সেটা সরকারের প্রক্রিয়ার মধ্যেই থাকে। যে কোনো সরকার, সে কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকার হোক, সেটা আদালতের বিবেচ্য হতেই পারে না। মানে এটা স্বাভাবিক বুদ্ধি। তাহলে তো মন্ত্রিসভা কোনো সিদ্ধান্তই নিতে পারবে না, সেটা তো হয় না। মানে আমি বলতে চাইছি যে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল মন্ত্রী বা মন্ত্রিসভার বিরুদ্ধে, মানে এই রায়টাই ঠিক না বা এই নির্দেশটাই ঠিক না, এটা আদালতের বিবেচ্যই নয়। এটা আজকে ব্যর্থহীন ভাষায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ তিনি জানিয়েছেন যে যখন রাজ্যপাল কোনো মন্ত্রিসভার সিদ্ধান্তে স্বাক্ষর করেন তখন সেটা মোটামুটি আইনে পরিণত হয়, তার বিরুদ্ধে গিয়ে বা কেউ মামলা করতে পারে, আর এটা ঠিক বা ভুল, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়াটাই ভুল।
বাসব, আমি আসবো তোমার কাছে, তবে আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সুপার নিউমেরিক এই যে পোস্ট, অতিরিক্ত শূন্যপদ মামলায় স্বস্তি রাজ্যের, কতটা স্বস্তি, কি বলবেন?
দেখুন, ক্রমাগত যেটা দেখা যাচ্ছে যে এখনকার বর্তমান সর্বভারতীয় রাজনীতি বলুন বা পশ্চিমবঙ্গের রাজনীতি বলুন, সমস্তটা কোর্ট নির্ভর হয়ে উঠতে চলেছে। এবং এই ক্ষেত্রে কোর্টের সব ক্ষেত্রে তারা যেভাবে খবরদারি করছে সেটা তো কিছুটা হলেও বন্ধ হওয়া দরকার। এবং জুডিশিয়ারি, লেজিসলেটিভ এবং ব্যুরোক্রেসি এগুলো নিজের নিজের লক্ষণ রেখার মধ্যে থাকা উচিত। হাইকোর্ট যেভাবে রায় দিয়েছিল অতিরিক্ত শূন্য পদে সিবিআই তদন্ত মন্ত্রিসভার বিরুদ্ধে ইত্যাদি, সেগুলো সেই লক্ষণ রেখাটাকে অতিক্রম করে দেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্ট সেটাই বাতিল করে দিয়েছে। আমি মনে করি ভবিষ্যতের সময় এই রকম ভাবে এই লক্ষণ রেখা অতিক্রম করা যে কোনো কোর্টের পক্ষেই ঠিক হবে না, কারণ আমাদের সংবিধানে লেজিসলেটিভকে যে ক্ষমতা দেওয়া হয়েছে তার মান্যতা কোর্টকেও মেনে নিতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমি আবারও ফিরবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার তিনি যেমনটা জানাচ্ছিলেন তিনি যেমনটা জানাচ্ছিলেন রীতিমতো প্রশাসন, আদালত, আইন আদালত তাদের নিজস্ব গণ্ডির মধ্যে থাকা প্রয়োজনীয় সুষ্ঠুভাবে সমাজ পরিচালনা করার জন্য।
ঠিক আছে, জয়প্রকাশ বাবু তৃণমূলের মুখপাত্র তো ঠিক আছে, তিনি তার মতামত বলবেন, কিন্তু আমরা সাংবাদিক হিসেবে বা সাধারণ মানুষ হিসেবে যেটা বুঝি সেটা হচ্ছে এই যে আদালত এবং আইন এটা যাই হোক এটা শুভ বুদ্ধির জন্য। আদালত কখনো অনেক মানুষের ক্ষতি হবে এই ধরনের কোনো নির্দেশ দেন না, দিতে পারে না, দেন না বললে ভুল হবে, দিতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরুদ্ধে কখনো তদন্ত, এটা মানে খুব স্বাভাবিকভাবেই একটা সাধারণ চেতনাতেই আমরা মেনে নিতে পারি না। তার কারণ হচ্ছে তাহলে তো কোনো সিদ্ধান্তই মন্ত্রিসভা নিতে পারে, তার সবসময় এই ভয়টা থাকবে যে এর বিরুদ্ধে তদন্ত হবে, সিবিআই আসবে, ইডি আসবে ইত্যাদি ইত্যাদি। তো আজকে সুপ্রিম কোর্টের যে বয়ান এবং ভারতীয় সংবিধানের যে চুয়াত্তর নম্বর অনুচ্ছেদ, সেখানে খুব পরিষ্কার বলা আছে যে মন্ত্রিসভার সিদ্ধান্ত সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট যদি হয় তার মন্ত্রিসভার।
বাসব, তুমি সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে।
তারপরে আবার আন্দোলন করেছি নবান্ন, রাজভবন, বিধানসভা, হাইকোর্ট আর কালকে নেতাজি ইন্ডোরে, ঠিক আছে। আর প্রথমত বলি, অতিরিক্ত শূন্যপদ আর সুপার নিউমারি পোস্ট দুটো বিষয় আলাদা। আর যেটা রয়েছে ছ হাজার আটশো একষট্টি, এটা সব একসঙ্গে ছিল ঠিকই, কিন্তু এদের প্যানেল ক্যান্সেল হয়ে গেছে। আর আমাদের অলরেডি এজি স্যার হাইকোর্টে পুরো সেগ্রিগেশন করে আলাদা করে দিয়েছে। লোকসভা ভোটের আগেও আলাদা করেছিল, আর ইদানিংও আলাদা করেছে, রিসেন্ট একটা ডেটে আলাদা করে দিয়েছে হলফনামা দিয়ে। এইবার সেইটাই আবার ওখান থেকে সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে আবার এইখানে চলে আসলো। আর প্রাক্তন ডিআই চন্দ্রচূড় স্যার অলরেডি এটাকে মানে সেই সাতই মে দু হাজার চব্বিশ সালে এটা যেহেতু হাইকোর্টে পেন্ডিং আছে সেটা হাই সুপ্রিম কোর্ট থেকে এখানে পাঠিয়েই দিয়েছিল। তারপরেও সঞ্জীব খান্না স্যার প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিয়ারিং করতে চেয়েছিল। যাই হোক, হিয়ারিং হয়েছে, হিয়ারিং করে উনি আবার এটা এখানে পাঠিয়ে দিয়েছে।
সিবিআই আর এই তদন্তভার থাকছে না।
না, কারণ আমরা ষোলোশো যোগ্য জেনুইন চাকরি প্রার্থী, আমরা আমাদের প্যানেলে কোনো দুর্নীতি নেই, কোনো দুর্নীতি নেই, কোনো সিবিআই নেই, সেই জন্যই ওটা ওখান থেকে এখানে পাঠিয়ে দিয়েছে। আর এদেরটা তো অলরেডি ক্যান্সেল হয়ে গেছে। আর আমাদের অলরেডি বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে অ্যাডভোকেট জেনারেল অলরেডি সেগ্রিগেশন করে দিয়েছিল, লোকসভা ভোটের আগেও করেছিল, আর এখন পুরো এফিডেভিট দিয়ে করে দিয়েছে।
এখন আপনাদের
এখন একটাই দাবি এজি স্যার কে আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি যে আপনারা এজি স্যারকে পাঠিয়ে, মানে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এজি স্যারকে পাঠিয়ে হাইকোর্টে মাত্র একটা হিয়ারিং এ ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিন। আমরা স্কুলে যেতে চাই, আমরা আর এই নরক যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমার নাম রিক্তা সরকার, আমি ফিজিক্যাল এডুকেশন থেকে। ফোন নাম্বারটা দিন তো।
ফিরবো আমি, সঙ্গে রয়েছেন আবারও প্রতিনিধি বাসব রায়। বাসব, যেমনটা বলছিলে।
হ্যাঁ, সেটা হচ্ছে যে সংবিধানের চুয়াত্তর ধারার পরিপন্থী এই সিদ্ধান্ত, এই ধরনের মন্ত্রিসভার সিদ্ধান্তের কোনো তদন্তের নির্দেশ, তো সেটা যে সুপ্রিম কোর্ট ঠিকঠাক করে বলে দিয়েছেন। কিন্তু এই নির্দেশের যে ইমপ্লিকেশনটা, তার এফেক্টটা কি? এফেক্টটা হচ্ছে রাজ্য সরকার শূন্যপদ তৈরি করতে পারবে, তদন্ত তদন্ত এইসবের মানে সংখ্যা বাদ দিয়েই রাজ্য সরকার শূন্যপদ তৈরি করতে পারবে। এটা হচ্ছে মূল জায়গা। আর যেটা আরেকটু বলে নিই সেটা হচ্ছে এই যে গতকাল আমরা দেখেছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চাকরিহারা যে ছাব্বিশ হাজার শিক্ষক তাদের একটা অংশের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু সেইখানেও যে সুপ্রিম কোর্টের যে প্যানেল, গোটা প্যানেলটা বাতিল করার যে নির্দেশ, সেটা নিয়েও অনেক কিন্তু রিভিউ পিটিশন হবে। যা গতকালই একটা পিটিশন দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে যে এই রায়ের মডিফিকেশন হোক। আর মডিফিকেশনটা এই জন্যই জরুরি, যারা যোগ্য শিক্ষক তাদের তো কোনো অপরাধ নেই, তারা কেন শাস্তি পাবে গোটা প্যানেল বাদ। তো সুতরাং অনেকগুলো সিদ্ধান্তের মানে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা কোর্ট, সামগ্রিকভাবে আদালত, তারা যে রায় দিক না কেন তার একটা মডিফিকেশন, তারপরে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চের পরে পাঁচ জাজের বেঞ্চ, তারপরে সাত জাজের বেঞ্চ, এরকম চলতে থাকে, মামলাগুলো আরো চলতে থাকে। শেষ পর্যন্ত কোন মামলার কি রায় হয়, একেবারে শেষ রায়টা, সেটা হতে হতে অনেক বছর পেরিয়ে যায়। তবে আজকের যে রায়, শূন্যপদের শূন্যপদ তৈরির জন্য যে সিবিআই তদন্তের নির্দেশ, সেটা সুপ্রিম কোর্ট একেবারে খারিজ করে দিয়েছে, কোনো স্থগিতাদেশ স্থগিতাদেশ স্ট্রেট খারিজ। আর সবচেয়ে বড় কথা, এর ইমপ্লিকেশন হবে রাজ্য সরকার নিজের প্রয়োজন মতো, প্রয়োজন মতো, খুশি মতো না, প্রয়োজন মতো শূন্যপদ তৈরি করতে পারবে।
বেশ বাসব, সঙ্গে থাকো। আবার জানাবো, অতিরিক্ত শূন্যপদ মামলায় স্বস্তি রাজ্যের, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ সুপ্রিম কোর্টে। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিল প্রধান বিচারপতির বেঞ্চ। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিঘ্নিত হতে পারে। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিঘ্নিত হতে পারে, রাজ্যপাল অনুমোদন দিয়েছিলেন, যে কারণেই হয়েছে, সেখানে হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আবার কথা বলবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, একের পর এক মামলায় রীতিমতো নাভিশ্বাস রাজ্য সরকারের, সেক্ষেত্রে এই যে স্বস্তি, এই স্বস্তিটা ঠিক কতটা রাজ্য সরকারের কাছে কাঙ্ক্ষিত ছিল? বাসব, শোনা যাচ্ছে?
সেখানে রাজ্য সরকার বিন্দুমাত্র স্বস্তিতে আছে। তার কারণ কালকে আমরা দেখেছি, কয়েকদিন আগেই দেখেছি যে একটা বিরাট সংখ্যক চাকরি বাতিল হয়ে গেছে, পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, ছাব্বিশ হাজার চাকরি। এরপরে বত্রিশ হাজার প্রাথমিকের যে চাকরির যে একটা সমস্যা ছিল সেটা কলকাতা হাইকোর্টের একটা বেঞ্চ শুনবে না বলেছে, পরে প্রধান বিচার বিচারপতির বেঞ্চ, তারপরে অন্য বিচারপতির বেঞ্চে গেছে। গতকাল খবর হয়েছে যে জিটিএ তিনশো তেরো জন শিক্ষক দুর্নীতি করে চাকরি পেয়েছিল, তাদের বেতন বন্ধের নির্দেশ। এইসব একের পর এক মামলা রাজ্য সরকারের বিরুদ্ধে হয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে বলবো না, রাজ্য সরকারের প্রক্রিয়া নিয়ে মামলা হয়েছে। সেখানে সবকটাতেই রাজ্য সরকার জিতবে বা রাজ্য সরকারের পক্ষে স্বস্তি থাকবে এটা রাজ্য সরকার নিজেও আশা করে না। কারণ আমি সব মামলায় জিতবো এটা তো হতে পারে না, কারণ কেউই সব কাজ ঠিকঠাক করে না। কিন্তু সরকার সরকারকে তো কাজ করতেই হবে। এবং এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার শুধু না, ভারতের যে কোনো সরকারই হওয়া উচিত জনগণের কল্যাণে কাজ করবে, তাদের সিদ্ধান্তও বেশি মানুষকে ভালো রাখার সিদ্ধান্ত হবে। তা কোর্টও সেই রকম মনে করেছে আজকে। তা কোর্ট বলেছে যে না, ঠিক আছে, রাজ্য সরকার বা কোনো সরকারের সিদ্ধান্তের উপরে সিবিআই তদন্ত হতে পারে না। কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ খারিজ করে দিয়েছে। শুভেন্দু।
বেশ বাসব, তুমি সঙ্গে থাকো। অতিরিক্ত শূন্যপদ মামলায় স্বস্তি রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশ বাতিল করে দিল প্রধান বিচারপতির বেঞ্চ। অতিরিক্ত শূন্যপদ তৈরি অসাংবিধানিক নয়, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিঘ্নিত হতে পারে, রাজ্যপাল অনুমোদন দিয়েছিলেন, সেখানে হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট।